সুপ্রিয় চাষি ভাই, স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি পর্বে। আজকের এই পর্বে আমি আলোচনা করব ধানের শীষ বাইর হওয়ার পরে ধানের একটি মারাত্মক ক্ষতিকর রোগ বিষয় নিয়ে। সেটি হচ্ছে যেই সময়টিতে ধানের শীষগুলো বাইর হয়েছে, দানাগুলো ঝরবে, দানাগুলো বাঁধবে এবং দানায় রূপান্তরিত হবে, সেই সময়টিতে নীরবে আক্রমণ করে থাকে যেই রোগটি, আমরা ওই রোগটাকে অতভাবে লক্ষ্য করি না এবং এই রোগটার প্রতি আমরা তেমন একটা গুরুত্ব দেই না, কিন্তু এই রোগটা শেষ পর্যায়ে এসে মারাত্মকভাবে ক্ষতি করে। তো কি সেই রোগটা, এই বিষয়ে জানবো এবং এই রোগটি দমন বা নিয়ন্ত্রণে আমাদের কি করণীয় আছে সেই বিষয়ে জানবো আজকের এই পর্বে। বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, তাই আশা করছি একটু ব্যাখ্যা করে বোঝার জন্য আপনারা যারা ধান চাষি ভাইরা আছেন অবশ্যই অবশ্যই এই পর্বটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। চলুন শুরু করি। চাষি ভাইরা, যেই রোগটির কথা আমি আলোচনা করছি এই রোগটি হচ্ছে বিপিবি বা ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট অথবা দানা ঝলসা বা দানা পচা রোগ বলা হয়ে থাকে। তো এই রোগটা সাধারণত ব্যাকটেরিয়া আক্রমণের কারণে হয়ে থাকে। আর এই রোগটি এমনই ভয়ানক যে এর আমরা কোনো রকম পূর্বাভাস বা পূর্ব কোনো লক্ষণ পাই না। এইটা ঠিক সেই সময় পাই যেই সময় আমাদের স্বপ্নের ফসলগুলো হয়ে গেছে, যেই সময় শীষগুলো দানা বাঁধবে, সেই সময় আমরা এটা লক্ষ্য করি যে আসলে ধানের শীষগুলো খাড়া হয়ে থাকতেছে, ঠিক সেই রকম করে দানা বাঁধতেছে না। আবার সবগুলো শীষে না, কিছু কিছু দানা হয়েছে, আবার কিছু কিছু কালো পড়েছে, কিছু কিছু হয়েছে, কিছু কিছু কালো পড়েছে। আর যেই জায়গাটিতে হয়েছে এই জায়গাটি একেবারে মারাত্মকভাবে ক্ষতির সম্মুখীন হয়। আর বিশেষ করে দেখা যায় এই রোগটি যেই ধান ক্ষেতগুলো সবচেয়ে ভালো হয়েছে, দেখার মতন হয়েছে, ওই জায়গাটিতে বেশি আক্রমণ করে থাকে। তো এই রোগটাকে বলা হচ্ছে বিপিবি বা ব্যাকটেরিয়াল পেনিক্যাল ব্লাইট বা পাতা বা দানা পচা বা দানা ঝলসা রোগ। তো এখন কথা হচ্ছে এটি যদি হয়ে যায় কিংবা এর যদি কোনো রকম সিমটম আমরা দেখি, তাহলে এটিতে আমরা কিভাবে এই রোগটি দমন করব আর এর কি কারণ, কেন এরকমটি হচ্ছে। তো প্রথমে আমরা জানি কারণটা, তারপরে করণীয় বিষয়ে জানি। কারণটা হচ্ছে এটি এক ধরনের ব্যাকটেরিয়া জনিত রোগ। তো এই ব্যাকটেরিয়াগুলো ধানের বিশেষ করে বীজবাহিত হয়ে থাকে, আবার মাটিবাহিত হয়ে থাকে। এটি বীজবাহিত হলে এই রোগ দমন করা খুবই কঠিন। তো এটি প্রথমে এই বীজের মাধ্যমে থেকে যায়। সেই ক্ষেত্রে হচ্ছে যেই সময় ধান গাছগুলো বড় হচ্ছে, ব্যাকটেরিয়াগুলো সেই সময় কিন্তু পাতার খোলের নিচেই থেকে যাবে। যেই সময় ফুলগুলো বাইর হচ্ছে এবং এই ফুলগুলো যে সময় পরাগায়ন হচ্ছে, ঠিক সেই সময়ে এই ব্যাকটেরিয়াগুলো সক্রিয় হয়ে উঠবে এবং পরাগায়নে বাধার সৃষ্টি করবে, যার ফলশ্রুতিতে ওই ধানটা কিন্তু পরাগায়ন হতে পারবে না। আর পরাগায়ন যদি হতে না পারে, ওই ধানের দানাটা কিন্তু বাঁধতে পারবে না, ছিটা পড়ে যাবে।
তো এটার এমন একটি আক্রমণ দেখা যায় যে এটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে, বিশেষ করে ইউরিয়া সারের আধিক্য যদি বেশি হয়ে থাকে কিংবা ওই ফসলটা ঝোপালো হয়েছে তাহলে এটা দ্রুত ছড়িয়ে পড়ে। আর যদি ওই সময়টিতে বৃষ্টি হয়, মেঘলা আবহাওয়া থাকে, তাহলে যে এর যে সুষ্ঠু পরিবেশ সেটাকে বলা হচ্ছে যে এর সুষ্ঠু পরিবেশ, তাহলে এটা আরো দ্রুত ছড়িয়ে যেতে থাকে। তো এখন হচ্ছে এইটা হচ্ছে কারণ। এখন এই কারণ যদি আমাদের করণীয় কি, এটা যদি আমরা দেখি বা এটার লক্ষণ যখনই আমরা পাবো, দুই একটা লক্ষণ প্রকাশ পাওয়ার সাথে কোনো রকম কাল বিলম্ব দেরি না করে এটাতে আমরা সঙ্গে সঙ্গে কাসুকাগামিন অথবা ব্যাকটাপ অথবা এই যে ব্যাকটেরিয়া নাশক যেগুলো আছে, ব্যাকটেরিয়া নাশক যতগুলো ওষুধ আছে সেইগুলো আমরা কোনো রকম কাল বিলম্ব না করে স্প্রে করে দিব। তাছাড়া আপনার নিকটস্থ কৃষি অফিস থেকে অথবা আপনার নিকটস্থ উপসহকারী কৃষি অফিসারের কাছ থেকে এটি দেখে পর্যবেক্ষণ করে এর যে প্রপার যে ট্রিটমেন্টটা সেটা কিন্তু আপনাকে নিতে হবে। বিশেষ করে এটা আপনারা, কারণ এর ধরনটা বিভিন্ন সময় বিভিন্ন হয়ে যায় বিধায় আমি স্পেসিফিক কোনো ওই ব্যাকটেরিয়া নাশকের কথা বলতেছি না। কারণটা হচ্ছে এর ধরন একেবারেই তার উপর নির্ধারণ করে ও এই ফসলের যে ক্ষতির ধরন সেটার উপর নির্ধারণ করে এটা চেঞ্জ হয়ে যেতে পারে। সেই ক্ষেত্রে আপনাকে অনেক সময় কুইক পটাশ অথবা ফাস্ট পটাশ স্প্রে করা লাগতে পারে, অথবা এই কুইক পটাশ এবং ফাস্ট পটাশ স্প্রে করা যাবে না, আপনাকে সঙ্গে সঙ্গে নাটিভো স্প্রে করা লাগতে পারে, অথবা ব্যাকটাপ স্প্রে করা লাগতে পারে, বা কাসুকাগামিন গ্রুপের কাইসিন স্প্রে করতে হওয়া লাগতে পারে, নাইসিন স্প্রে করা লাগতে পারে। অর্থাৎ এই ধরনের অনেকগুলো এই ব্যাকটেরিয়া নাশক কিন্তু আছে যেগুলো এক একটা ক্ষতির ধরন অনুযায়ী এক এক সময় এক একটা পরিবর্তন হয়, যার কারণে স্পেসিফিকভাবে আমি এটা বলতেছি না। যার কারণে আপনি করবেন যেটা, সেটা হচ্ছে আপনার এলাকার উপসহকারী কৃষি কর্মকর্তার সাথে যোগাযোগ করে কিংবা তাকে এই ক্ষতির লক্ষণটি দেখিয়ে খুব দ্রুততার সহিত এর একটি ব্যবস্থাপনা নেবেন। আর যদি সম্ভব হয় তাহলে এই যে ক্ষতিকর যে ক্ষতির যে লক্ষণগুলো আছে, নমুনাগুলো আছে, এগুলো নিয়ে আপনি আপনার নিকটস্থ কৃষি অফিসে যদি যান সেখান থেকেও আপনি সমাধান নিতে পারবেন। তবে আমার পক্ষ থেকে বিশেষভাবে অনুরোধ থাকবে, আপনারা যদি এই ব্যাকটেরিয়াল পেনিকেল ব্লাইটের সম্মুখীন হন, আপনার ক্ষেত সম্মুখীন হয়, সেই ক্ষেত্রে আপনি মনে করবেন এটি একটি ভয়াবহ রোগ আপনার ক্ষেতে চলে আসছে, এটাতে কোনো রকম দেরি করা যাবে না। এটি কারেন্ট পোকার চেয়েও আরো কারেন্ট। কারণ হচ্ছে এটি একপাশে যেমন আপনার ফসলের মান কমিয়ে দিবে, অপরপক্ষে এটি 100% পর্যন্ত ফসল নষ্ট করতে সক্ষম এই রোগটি। তখন আপনার হয়ে আসা যে স্বপ্নগুলো, সেই স্বপ্ন কিন্তু ধূলিসাৎ হয়ে যেতে পারে এই এক নিমিষে। আর এটি আপনারা খুব বেশি যে টাইম তাও কিন্তু পাবেন না।
আর টাইম পাইলেও পরবর্তীতে এর যে স্প্রে করবেন সেই স্প্রেটা কিন্তু খুব একটা কার্যকারী হবে না। তো দর্শক বন্ধুরা এবং আমার যেগুলো ফলোয়ার্স আছেন সবাইকে ধন্যবাদ জানিয়ে, এবং এই রোগটা যদি দেখা দেয় তাহলে এর করণীয় সম্পর্কে জানার জন্য এবং করণীয় বিষয়ে দ্রুত ব্যবস্থাপনা নেওয়ার অনুরোধ রাখিয়ে আজকের মতন এখানে শেষ করছি। দেখা হবে, কথা হবে পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে। সবাইকে অসংখ্য ধন্যবাদ আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।